এই সিজনে আম্মু তৈরি করলো পটলের একটা নতুন রেসিপি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে আমার যেসব আপু এবং ভাইয়েরা আছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে আমি তৈরি করব আমার মায়ের একটা পছন্দ করার রেসিপি। আর এই রেসিপি তৈরি করার জন্য এখানে বিশেষ করে লাগবে পটল, আর নিয়েছি আমি রুই মাছ, আর লাগবে টমেটো। আর এটা এতটাই লোভনীয় একটা রেসিপি। আসলে প্রিয় আপু এবং ভাইয়েরা, আপনারা যখন একবার তৈরি করবেন তখন কিন্তু বারবার খেতে মন চাইবে। বিশেষ করে মায়েদের হাতের রেসিপিগুলো কিন্তু একটু অন্যরকমই লাগে। যাই হোক, পাশে থেকে কিন্তু আমার মা সবই বলে দিচ্ছে যে আজকের রেসিপিটা আমি কিভাবে কিভাবে করব। এখানে প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু পটলগুলো কেটে সুন্দর করে আমি কিন্তু ছুরি দিয়ে গোল গোল করে একটু এঁকে এঁকে দিয়েছি ভিউয়ার্স, যাতে আমি যে রসুন আর মরিচ লবণ দিয়ে পটলগুলোকে মেখে রেখেছি যাতে এখানের মধ্যে ভালোভাবে লেগে যায়। আর মিনিমাম 20 মিনিটের জন্য এটা রেখে দিবেন। আর 20 মিনিটের জন্য রাখলে কি ভিউয়ার্স, এটা খুব সুন্দর করে একটু পানি পানি বের হয়ে যায় আর অনেকটা কিন্তু নরম হয়ে যায়। অবশ্যই কিন্তু এটা মিনিমাম 20 মিনিটের জন্য মেখে রাখতে হবে। আর যদি হাতে সময় না থাকে চেষ্টা করবেন 5 মিনিট হলে রাখতে। আসলে যত বেশি পটলটা আমরা মেখে রাখবো ততই কিন্তু ভালো লাগবে। আর অফ ক্যামেরায় ভিউয়ার্স, আমি কিন্তু এখানে যে রুই মাছগুলো নিয়েছি এগুলো কিন্তু আমি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া লবণ দিয়ে কিন্তু মেখে রেখেছি ভিউয়ার্স মিনিমাম 20 মিনিটের জন্য। কেননা আজকে মায়ের হাতে এমন একটা রেসিপি শিখে নিচ্ছি, সাথে আপনাদের সাথেও শেয়ার করতেছি যে আসলে মায়েরা যখন যেটাই তৈরি করে না কেন খুবই কিন্তু মজার হয়। আমরা যতই সেরা রাঁধুনি হয় না কেন কিন্তু মায়েদের মতো কখনোই হতে পারবো না, এটা মনে হয় না। তো এদিকে কিন্তু মাশাআল্লাহ আমার মা কিন্তু দেখিয়ে দিচ্ছে এইভাবে কালারফুল করে যাতে আমি মাছটা নামিয়ে নিই। তো আমার মাছটা কিন্তু ভিউয়ার্স একদম ভাজা শেষ, আমি নামিয়ে নিচ্ছি। ভিউয়ার্স একটা কথা মনে রাখবেন, মাছটা কিন্তু একেবারে বেশি ভাজতে যাবেন না, বেশি ভাজলে ভালো লাগবে না। এদিকে ভিউয়ার্স আমি পটলগুলোকে কিন্তু ভাজার জন্য অলরেডি চুলায় দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে আমি কিন্তু চুলার আঁচটা একটু লো হিটে রেখেছি ভিউয়ার্স, আমার তেলটা কিন্তু একেবারে গরম হয়ে গেছিলো। আরেকটা কথা বলি ভিউয়ার্স, আমি কিন্তু এখানে সরিষার তেল ইউজ করেছি, অফ ক্যামেরায় আমি সরিষার তেল দিয়েছি। আর আজকের রেসিপিটা আমি কিন্তু সম্পূর্ণ সরিষার তেল দিয়ে ইউজ করে রান্না করব। আর অবশ্যই কিন্তু এই রেসিপিটা যদি আপনারা একটু ফলো করেন এবং শিখে নিতে চান তাহলে কিন্তু অবশ্যই এখানে সরিষার তেলটা ইউজ করতে চেষ্টা করুন ভিউয়ার্স। আর আমি কী কী উপকরণ দিয়ে আমার মায়ের কথাতে কী কী উপকরণ দিয়ে আজকের এরকম একটা পটলের রেসিপি তৈরি করতেছি সেটা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আর পুরো ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন এটা এমন একটা রেসিপি মুখে লেগে থাকবে, আর যতবার রান্না করবেন ততবারই কিন্তু খেতে মন চাইবে, ঠিক আছে? তো এইদিকে কিন্তু পটলগুলো কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু ভাজা করে নিচ্ছি। আর চেষ্টা করবেন ভিউয়ার্স খুব ভালোভাবে একটু ভাজা করতে, যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন একটু সময় ধরে লো আঁচে পটলগুলোকে ভেজে নিতে, হাই হিটে ভাজতে যাবেন না। তাহলে কি যে হলুদ আর মরিচ থাকে আসলে সেটা কিন্তু পুড়ে যায় তেলের মধ্যে লেগে, তখন কিন্তু ভালো লাগে না খেতে, একটু তিতো তিতো ভাব আসে। তাই চেষ্টা করবেন একটু লো হিটে রেখে সময় ধরে পটলগুলোকে ভাজা করতে। আসলে ইউনিক ইউনিক রেসিপিগুলো আমরা কিন্তু একটু সময় ধরে যদি রান্না করি তাহলে কিন্তু ভালো লাগে। বিশেষ করে এইসব রেসিপিগুলো আসলে একটু সময় ধরে কিন্তু রান্না করতে হয়। তো এই তো আমার পটলের কালারটা দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু এইরকমভাবে কিন্তু আমি পটলগুলো নামিয়ে নিচ্ছি। আর এই তো মাশাআল্লাহ খুব পারফেক্টলিভাবে কিন্তু আমার পটল বোনা হয়ে গেছে। তো এভাবে কিন্তু আমি সবগুলো পটল নিয়ে নেব। ভিউয়ার্স, আমার পটল নেওয়া শেষ। সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পেঁয়াজ। আর পেঁয়াজের পরিমাণটা ভিউয়ার্স এখানে একটু বেশি দিতে হবে। আর ভিউয়ার্স, আপনারা যদি এখানে বাটা পেঁয়াজ ইউজ করতে চান তাও কোনো সমস্যা নেই, বাট এই মুহূর্তে আমার কাছে হাতের কাছে কিন্তু বাটা পেঁয়াজ ছিল না, তাই আমি বাটা পেঁয়াজ দিইনি। কিন্তু এই রেসিপিতে বাটা পেঁয়াজটা কিন্তু একটু বেশি ভালো লাগে, তাই চেষ্টা করবেন এখানে বাটা পেঁয়াজটা ইউজ করতে। আর কথা বলতে বলতে ভিউয়ার্স আমি একটু আদা দিয়েছি, আর হচ্ছে যে হাফ চামচ রসুন দিয়েছি। আমি 1 চামচ রসুন দিইনি, হাফ চামচ দিয়েছি। আর দিয়েছি গরম মশলা, দিয়েছি জিরা ধনিয়া গুঁড়া। আমি এখানে 1 চামচ জিরা ধনিয়া ইউজ করিনি ভিউয়ার্স, আমি কিন্তু অর্ধেক ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো এখানে 1 চামচ মরিচের গুঁড়া দিয়েছি, 1 চামচ হলুদের গুঁড়া দিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়েছি। আর এখন এটাকে আমি খুব সুন্দর করে ভাজা করে নেব। চেষ্টা করবেন পেঁয়াজটা যেন মরিচের সাথে খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে যায়। আর অনেক সময় আমরা কি করি, তাড়াহুড়ার জন্য একটু মানে তাড়াতাড়ি আমরা ভেজে ফেলি বা পানি দিই, এটা করতে যাবেন না ভিউয়ার্স। চেষ্টা করবেন যে পেঁয়াজের উপরে যতক্ষণ না তেলের ভাবটা উপরে আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা ভাজতে হবে। আর এই পর্যায়ে ভিউয়ার্স আমি একটু পানি দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব, যাতে এখানে যে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া একটা কাঁচা কাঁচা ভাব কিন্তু থেকে যায়, সেটা কিন্তু একেবারের জন্য চলে যায়। সেক্ষেত্রে কিন্তু আমি ঢাকনা দিয়ে এটাকে মিনিমাম 2 মিনিটের জন্য আমি কষিয়ে নেবো। আর খুব ভালোভাবে কষাতে হবে যাতে এখানে বিন্দুমাত্র কোনো গন্ধ না থাকে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভিউয়ার্স কষে গেছে। সো এখানে আমি এখন দিয়ে দেবো টমেটো। ভিউয়ার্স, এখানে আমি একটা টমেটো কেটে নিয়েছি। আর যেহেতু এখানে আমি আধা কেজি পটল নিয়েছি, আধা কেজি পটলের জন্য হাফ কেজি পটলের জন্য আমি একটা টমেটো ইউজ করেছি। আর টমেটোগুলোকে এরকম ছোটো ছোটো টুকরো করবেন, তাহলে কিন্তু ভালো হবে। আর যদি আপনার স্লাইস করে দিতে চান, লম্বা লম্বা স্লাইস করে, সেটাও সমস্যা না, বাট এরভাবে দিলে কি মানে এটা খুব তাড়াতাড়ি গলে যায়, আবার দেখতেও সুন্দর লাগে ভিউয়ার্স। তো এই পর্যায়ে আমি একটা একটা করে কিন্তু পটলগুলো দিয়ে দেবো। আর এই তো এভাবে। আর পটলগুলা এই তো মাশাআল্লাহ। ভিউয়ার্স, এখানে কিন্তু আর কোনো পানি দেওয়া যাবে না এই মুহূর্তে। আর এইভাবে কিন্তু আমার পটলগুলো কিন্তু সবই দেওয়া শেষ। এখন আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। চেষ্টা করবেন একটু আস্তে আস্তে আলতোভাবে নাড়াচাড়া করতে, যাতে পটলগুলো ভেঙে না যায়। যেহেতু আগে থেকে পটলগুলো ভাজা করা ছিল, আসলে এগুলো একেবারে কচি পটল, যার কারণে কি মানে ভাজতে যখন গিয়েছি মাশাআল্লাহ খুব মানে দ্রুত ভাজা হয়ে গেছে এবং এটা কিন্তু সফট হয়ে গেছে অনেকটা, যেহেতু আগে থেকে আমার লবণ দিয়ে খুব সুন্দর করে কিন্তু ম্যারিনেট করা ছিল। তো এই তো আমি খুব সুন্দর করে নেড়েচেড়ে দিচ্ছি আর খুব কাছে থেকে দেখাচ্ছি ভিউয়ার্স, এটার কালারটা কতটাই সুন্দর এসেছে এবং কতটাই ইয়াম্মি হয়েছে, মনে হয় যেন এখনই খেয়ে ফেলতে মন চাচ্ছে। তো ভিউয়ার্স, এই তো আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢাকনা উল্টানোর পর এখানে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই কিন্তু পানি বের হয়ে গেছে। যেহেতু টমেটো থেকে কিন্তু অনেকটাই কিন্তু টমেটো পটল দুটা থেকে কিন্তু পানি বের হয়ে যায়। তো এই তো আমার পটলটা কিন্তু অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো মাছ। আর ভিউয়ার্স, মাছ দিয়ে অবশ্যই কিন্তু কিছু সময়ের জন্য একটু কষিয়ে নিতে হবে, যেহেতু মাছটা আমরা হালকা ভাজা করেছি। আর এই পর্যায়ে যদি আমরা পটলের সাথে মাছটাকে একটু সময় ধরে না কষিয়ে নিই তাহলে কি মাছের মধ্যে কিছুই ঢুকবে না, তখন মাছটাকে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। ভিউয়ার্স, এই পর্যায়ে হয়তো আপনারা ভাবতেছেন এভাবে রান্না করেন না, এখানে কিন্তু আরও অনেক রকমের কিন্তু উপকরণ দিতে হবে, তখনই কিন্তু পটলের যে একটা ইউনিক রেসিপি সেটাই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা এতটাই ইয়াম্মি হয় আর এতটাই লোভনীয় হয়। আমি মনে করব যে এরকম একটা রেসিপি থাকলে আর কিন্তু মাংস লাগবে না, এইটা দিয়ে কিন্তু আমাদের কিন্তু পাতিলের ভাত কিন্তু সবই শেষ হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি অল্প একটু পানি ইউজ করেছি ভিউয়ার্স। আর এই পানি দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু মিনিমাম আমি 5 থেকে 5 মিনিটের জন্য আমি এটাকে কষিয়ে নেব। চেষ্টা করবেন মিনিমাম 5 মিনিট এটাকে কষিয়ে নিতে। এখন আমি একটা ঢাকনা দিয়ে দেব, ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের জন্য কষিয়ে নেব। তো ভিউয়ার্স, আমার কিন্তু 5 মিনিট হয়ে গেছে। তো আপনারা দেখুন মাশাআল্লাহ মাছটা পটল সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে গেছে ভিউয়ার্স। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো একটু লিকুইড দুধ। আমি যদি চামচ বলি তাহলে এখানে 2 চামচ আমি লিকুইড দুধটা ইউজ করেছি। আর ভিউয়ার্স, অবশ্যই কিন্তু এখানে দুধটা ইউজ করবেন, তাহলে কিন্তু সঠিক ফ্লেভার এবং যেটা মানে ফ্লেভার আসে মজা লাগে, এই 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 জিনিসটা কিন্তু অবশ্যই এখানে ইউজ করতে হবে। তাই এই তো আমি লিকুইড মিল্ক দিয়ে দিলাম। তো এখন একটু আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি ভিউয়ার্স। এই পর্যায়ে কিন্তু একটু আলতোভাবে নাড়াচাড়া করতে হবে, যেহেতু পটলটা একেবারে সিদ্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু একটু আলতোভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে। তো ভিউয়ার্স, এতে আমার নাড়াচাড়া কিন্তু একেবারে শেষ। এখন আমি এই ক্ষেত্রের মধ্যে দেবো স্বাদ মতো চিনি। ভিউয়ার্স, এখানে অবশ্যই চিনিটা ইউজ করবেন আপনারা। আর এখানে আমি কিন্তু 1 চামচ চিনি ইউজ করেছি ভিউয়ার্স, যেহেতু আমার হাফ কেজি পটল ছিল আর সেক্ষেত্রে 1 চামচ চিনি ইউজ করেছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ। অবশ্যই এখানে কাঁচামরিচটা কিন্তু ভিউয়ার্স চেষ্টা করবেন একটু ফেটে দিতে, ফেটে দিলে কি ঝাল মিষ্টি দুটোই লাগবে। আজকের রেসিপি আমার মায়ের অনুসরণে পটলের কিন্তু ঝাল মিষ্টি রেসিপিটা কিন্তু খুবই লোভনীয় লাগলো। তো যাই হোক ভিউয়ার্স, কথা বলতে বলতে আমি একদম শেষ পর্যায়ে আপনাদের দেখাচ্ছি যে এটা মানে কতটা ইয়াম্মি এবং কতটা লোভনীয় হয়েছে। দেখুন পুরা কালারটা কতটাই চেঞ্জ হয়ে গেছে। আর আপনারা যে কারিটা দেখেছেন এটা কিন্তু আমি কিন্তু একেবারে টেনে ফেলেছি। আর এই রেসিপিটা কিন্তু এরকমই হবে, এখানে কিন্তু অতিরিক্ত কোনো কারি থাকা যাবে না। বেশি কারি থাকলে কিন্তু রেসিপিটা একদমই ভালো লাগবে না। চেষ্টা করবেন এরকম মাখা মাখা করতে। এই তো মোটামুটি কিন্তু এই পর্যায়ে আমি এখানে ধনিয়া পাতাটা অ্যাড করে দিলাম। আর ধনিয়া পাতা দিয়ে আমি হালকা একটু নেড়েচেড়ে দিচ্ছি। তো হালকা নেড়েচেড়ে দিয়ে এখন কিন্তু আমি ভিউয়ার্স সার্ভ করে নেব। আর সার্ভ করার পর আপনারা বুঝতে পারবেন যখন একটা রেসিপি এটা কিছু সময় রেস্টে থাকে তখন এটার কালারটা কিন্তু আরও সুন্দর ফুটে ওঠে। তো এই পর্যায়ে আমি এখন সার্ভ করে নেব। আর সার্ভ করার পর আপনারা বুঝতে পারবেন ভিউয়ার্স এটা কতটাই লোভনীয় এবং কতটাই ইয়াম্মি হয়েছে। আমার প্রিয় ভিউয়ার্স, চেষ্টা করেছি মায়ের পছন্দের এবং মায়ের হাতের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।